এখানে রয়েছে গরম গরম চপ। তোমাদের দাদাভাই পাউরুটি চপ এনেছে, খাওয়া হয়ে গেছে। আর এখানে আমার আর মায়ের আছে, এই যে দেখো গরম গরম চপ মুড়ি। দেখি দেখি হালকা, এই যে ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, এক্ষুনি ঠিক হয়ে যাবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করবো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু বেশ ভালোই আছি। আজ হচ্ছে রবিবার। আজকে সকালটা একটু দেরি করে শুরু করেছি। বাবুর স্কুল নেই, কিছু নেই, সেই জন্য আজকে প্রায় 7:45টার সময় ঘুম থেকে উঠলাম। আর ঘুম থেকে উঠে কিন্তু বেশ মনটা ভালো হয়ে গেল। এই যে দেখো চারিদিকটা দেখতে পাচ্ছ কি সুন্দর রোদ দিয়েছে। এখনো এই ছাদটার মধ্যে রোদ আসেনি, ছাদটার মধ্যে এখনো জলগুলো কেমন স্লিপ স্লিপ করছে, কিন্তু এমনিতে রোদ কিন্তু এখন মাথায় একটাই চিন্তা, সেটা হচ্ছে জামা প্যান্টগুলো আগে রোদে দেবো। তো চলো জামা প্যান্টগুলো ওপরে মেলা আছে, সেগুলো তুলে নিয়ে চলে আসি, দেন এখানে মেলে দিই। জামা কাপড় দেখছো কতখানি জামা কাপড়। তো চলো এমনি একটা বালতি নিয়ে নিয়েছি, তাতে জামা কাপড়গুলো নিয়ে যেতে সুবিধা হবে। এমনিতে তো হাতে করে নিয়ে যাওয়া যাবে না, মানে জামাগুলো মানে আমি যে ড্রেসটা পরাচ্ছি ওটাও ভিজে যাবে, সেই জন্য একটা বালতির মধ্যে নিয়ে নেবো। দাঁড়াও আগে তুলে নিই, তারপর মেলি। তো চলে এসেছি নিচে। নিচে এসে সবার ফার্স্টে বিমানের খাবার রেডি করলাম। আর এখন বানানোর জন্য একটুখানি চা, এই যে দেখতে পাচ্ছ একটুখানি চা বানিয়ে নিচ্ছি। মাদের তো সবার চা খাওয়া হয়ে গেছে, শুধুমাত্র আমি বাকি আছি। বাবা তো খেয়ে দিয়ে কখন ডিউটি চলে গেছে সে ভোরবেলায়, তখন হয়তো আমরা কেউ উঠি না। আর তোমাদের দাদা ভাই ঘুমাচ্ছে, আর মা বাইরে এখন মনে হয় কিছু কাজ টাজ করছে। জামা কাপড়গুলো যেন এখনো মেলা হয়নি, জামা কাপড়গুলো মেলবো। ভাবলাম যে চাটা করে নিই, সুজিটা করে নিই, কারণ সুজিটা ঠান্ডা হতে টাইম লাগে, তো যতক্ষণে ঠান্ডা হবে জামা কাপড়গুলো মেলা হয়ে যাবে।
চাটা করার পরেই চলে এসেছি কিন্তু আমি ছাদের মধ্যে। এখনও কিন্তু চাটা খাইনি, চাটা এখন রয়েই আছে। মাথায় একটাই চিন্তা যে জামা কাপড়গুলো শোকাবে কি করে। অ্যাকচুয়ালি এখন তো নিজস্ব পরিবার হয়েছে, নিজের সংসার হয়েছে, বুঝতেই পারছো। খাওয়া দাওয়া পরে রেখে বাদ দিয়ে পরে কিন্তু আগে এই সব কাজগুলো করতে হচ্ছে। মানে নাহলে মাথায় একটা চাপ থাকছে যে আজকে এত জামা প্যান্ট, আবার আজকে যেগুলো কাচবো সেগুলো এত জামা প্যান্ট, এত একবারে মিলবো কোথায়? আর একদিনে জানো তো অনেক অনেক কাচাও যায় না। প্রত্যেক দিনের জামা প্যান্ট প্রত্যেক দিন কাচ, এটাই মনে হয় ভালো। আর আমি তো একদমই পারি না একবারে অনেক কিছু কাচাকুচি করতে। তো চাটা এখন ঠান্ডা হচ্ছে, আর এদিকে আমি জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। কতখানি যে নাইটি জড়ো হয়েছে কি বলবো, সমস্ত নাইটি আমার বেরিয়ে গেছে। আর বলতে গেলে নেই, যে একদিন নিয়ে আসতে হবে।
তো ফাইনালি জামা কাপড়গুলো সব মেলা হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ কতখানি জামা প্যান্ট।
এবার যাই বিভানকে ওঠাই, কারণ বিভান এখনো পর্যন্ত ঘুমাচ্ছে। বিভান, আরে অবস্থা দেখো বিছনার, একটু ঠান্ডা হলে এই যে ব্ল্যাঙ্কেট, আর মানে পাতলা ব্ল্যাঙ্কেট যদিও একটা চাদর, আর এই যে মেঘরাজকে দেখো এত কিছু থাকতো কিন্তু কিচ্ছু ঢাকা নেবে না, আর কেমন ভাবে ঘুমাচ্ছে দেখো। আর কালকে রাতে ওকে ফুল প্যান্ট পরে ঘুম পাড়িয়েছিলাম, কারণ এ পাগলো না, ঢাকা নিচ্ছে না, আর কেমন ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে তাই। বিভান উঠো বাবা, এবার স্কুল যাবে না? স্কুল চলে হাম।
লাগছে না এটা।
ওটা লাগবে না রে। তো এখন মেঘরাজকে ব্রাশ করাবো, যেটা খুব কষ্টকর একটা কাজ, ব্রাশ করতে চায় না। না তাও এখন কিছুদিন ধরে তাও ব্রাশটা করে নিচ্ছে ঠিকঠাক। তো এই যে দেখো কলগেট নিয়ে নিয়েছি ব্রাশের মধ্যে। এবার হা করো, কি করবে দেখি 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 দেখি, হা করো। না অমনি করতে নেই, ঠাম্মি দাঁতগুলো পড়ে গেছে না কেন, ঠাম্মি ব্রাশ করে না। একবার আ করো, আ করো। Very good, very good. একবার আ করো। চোখে কি থাকে? ডাস্ট, ডাস্ট। এই যে দেখো মেঘরাজের কিন্তু মুখ ধোয়া হয়ে গেল। হাই বলো সবাইকে, হাই। দেখো আমি কিন্তু বাসি জামা কাপড় পরে রেডি হয়ে নিয়েছি, আর এখানে যেসব জামাগুলো আছে ওগুলো এখন ধুতে দিয়ে দেবো, মানে ভিজিয়ে দেবো, এসে পরে কাচাকুচিগুলো কেটে নেবো। তো চলো অলরেডি 10:30টার মতো বাজে, আমার এমনিতেও আজকে খুব লেট হয়ে গেছে। তো চলো সবার ফার্স্ট আগে রান্নাটা করে চলে আসি। তো ফাইনালি স্নান টান করে চলে এসেছি নিচে। টিভি চলছে, আর এই যে এরা এখন শুয়ে আছে। কি করছো শুয়ে শুয়ে?
কার্টুন দেখছি।
কার্টুন তাও। তো চলো এখন বিমানে ভাত নিয়ে আসি। শাক ভাজবে নাকি আবার? কেন করলা ভাজাগুলো হয়নি? এখন চলছে শাক ভাজা, মা ভাজছে আর আমি বাবুর জন্য একটা ডিম ভেজে নিচ্ছি। এই যে দেখো ডিমটা একটু ভাজা ভাজা হচ্ছে।
আজকে ব্যস্ততার কারণে তো তোমাদের সঙ্গে রান্না শেয়ার করতে পারিনি, তাই এখন করে দিচ্ছি। হয়েছে ভাত, তো এখানে দুটো জায়গায় ভাত এখন ঠান্ডা করতে দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি বাবাও গরম ভাত খেতে পারে না, বাবুও গরম ভাত করতে পারে না। ডাল হয়েছে, আলু, করলা, পেঁয়াজ ভাজা হয়েছে। আর এইটার মধ্যে কি রয়েছে? ও আচ্ছা, এইটাতে রয়েছে মোচার ঘন্ট, যেটা আমার খুব প্রিয় একটা খাবার। খাবার নিয়ে চলে এসেছি ঘরের মধ্যে। আর এইদিকে দেখো ডিমটা না আমি একটু আজকে পুড়িয়ে ফেলেছি, মানে এতটা গ্যাসটা না কমা বাড়া হচ্ছিল না, মানে যখন বাড়াতে গেলাম একদম বেড়ে ডিমটা পুড়ে গেল।
মোটামুটি খাবার খাওয়া হয়ে গেল, তো এখন শোবো। আর বাইরে করেছে প্রচুর মেঘ, মানে কি বলবো, প্রচন্ড পরিমাণে মেঘ করে গেছে। জামা প্যান্টগুলো তুলে দিয়ে এলাম, যেগুলো সকালে মিলেছিলাম, আর যেগুলো ভিজা রয়েছে সেগুলো আর মিললাম না, কারণ জানি ভিজে যাবে। তো থাক, এখন যেমন আছে তেমন থাক, ছাদে গিয়ে পরে মিলে দেবো। আর হ্যাঁ, শাড়িটা সেই বিয়ে বাড়িতে শাড়ি পরে গেছিলাম, ওই শাড়িটা ধুয়ে ছাদের উপরে মেলে দেওয়া হয়েছে। আর মেঘরাজ এখন এই যে শুয়ে আছে, মেঘরাজকে একবার ঘুম পাড়াবো, কারণ অলরেডি 2:30টার মতো বাজে। আর মেঘরাজ এই গাড়িটাকে আনতে না আনতে ভেঙে দিল, কি অসভ্য বলো তো।
সে ঘটমটো বলো তো, ওই ঘটনা বলো তো।
তাড়াতাড়ি করো। ওই তো সব। তো চলো এখন রেস্ট নিয়ে নিয়ে আবার বিকেলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ওকে আমি যতক্ষণ না ঘুম পাড়াবো না, না ঘুমাবে না। ওই ওর বাবা শুয়ে রয়েছে, কিন্তু ওর বাবার কাছে একদমই ঘুমাবে না। যাই ঠান্ডা হোক আর যাই হোক, এই ফ্যানটা ওর চালানো চাই। দেখো আমি ফ্যানের সবকিছু করে ভিডিও করছিলাম বলে আর তোমার চালাইনি। তো চলো এবার শুয়ে পড়ি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে বিকেলবেলায়।
এখন ঘড়িতে প্রায় বাজে 4:30টার মতো। তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে আজকে। দুপুরবেলায় এমনিতে ঘুমাই না, যদিও ঘুমাই খুব কম টাইমের জন্যই আমি ঘুমাই। তো সবার ফার্স্টে ভাবলাম যে না, মাথাটা এখন আঁচড়ে নিই, মাথাটা সেই সকাল থেকে আঁচড়ানো হয়নি। হ্যাঁ, সকালে যেদিন একটু টাইম থাকে তখন সকাল সকাল মাথাটা আঁচড়ে নিই, না হলে কিন্তু সারাদিন না আঁচড়ে একদম বিকেলে আর রাত্রেবেলায়, রাত্রে তো আঁচড়েই ঘুমায়, আর নর্মালি বিকেলে আঁচড়াই। তো এখন মাথাটা ভালোভাবে আঁচড়ে নিচ্ছিলাম। আর কি পরিমাণে চুল উঠছে গো, কি বলবো। এই তার মধ্যে কি বলো তো, বিয়েবাড়ির বৃষ্টিতে ভিজেছি না, আমার মনে হয় বৃষ্টিতে ভিজলে আরও চুলটা যেন উঠে যায়। তো এখন খুব ভালোভাবে চুলটা বেঁধে নিলাম। তো চুল টুল বাঁধা হওয়ার পর যাব এবার নিচে যে চুলগুলো পড়ে থাকে, আসলে ইদানিং এতটা চুল উঠছে না, পুরো ঘটমর হয়ে যাচ্ছে। তো ওই চুলগুলো তুলে এখন অন্য জায়গায় রেখে দেবো, একটা প্লাস্টিকের মধ্যে ভরে যেন আমি রেখে দিই। বিয়ের আগেকার থেকে আমার চুল কিন্তু এখনও জমা আছে, আমি চুল কখনো বিক্রিও করি না, মানে আমার ভালো লাগে না।
আমার মা, আমার শাশুড়ি মারা কিন্তু সবাই চুল বিক্রি করে, কিন্তু আমার সেটা পছন্দ নয়। তো যাই হোক, সব নিজের নিজের ব্যাপার। তারপরে কিন্তু চলে এলাম একটু ফেস ওয়াশ করার জন্য। অ্যাকচুয়ালি বিকেল হয়ে গেছে, তো একটু মুখ টুক ভালোভাবে ফ্রেশ ট্রেশ না করলে না বেশ মানে ঘুমটা ভাঙতে চায় না, কেমন টায়ার্ড টায়ার্ড লাগে শরীরটা। কিন্তু তুমি দেখবে একটু নিজে যদি ফ্রেশ হয়ে নাও, চুল টুল আঁচড়ে ভালোভাবে রেডি হয়ে না, তোমার কিন্তু মুডটাও কেমন ফ্রেশ ফ্রেশ লাগে। আমার তো এরকম লাগে, সবার হয়তো নাও হতে পারে। তো এখন মুখে ভালোভাবে একটা ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশ লাগিয়ে রেখে দিলাম। আর এখন না আমি ফেস ওয়াশটা ধোবো না জানো, এখন নর্মালি হাতটা ধুয়ে না ঘরটা ঝাড় দিয়ে দেবো। মানে আমি এইরকমই করি, ফেস ওয়াশ টেস ওয়াশ লাগিয়ে কিছুক্ষণ রেখে দিই। সন্ধ্যা যেহেতু লেগে যাবে প্রায়, তো সেই জন্য ভাবলাম যে না, সন্ধে দেওয়ার টাইমে তো আর ঘরটা ঝাড় দিতে নেই, সেই জন্য এখনই ঝাড় দিয়ে নিই। সেই জন্য ঘরটা একটু ঝাড় দিলাম। সকালে যদিও ঘর ঝাড় দেওয়া মোছা সবই হয়েছে, কিন্তু বৃষ্টির দিনে না একটু বাইরের থেকে ভেতরে এলেই না কেমন ঘরগুলো বালি বালি হয়ে যাচ্ছে জানো তো। হালকা একদমই ওপর ওপর থেকে কিন্তু ঘরটারগুলো ঝাড় দিয়ে দিলাম, তাতে ঘরটাও ক্লিন থাকলো আর তোমার বিছানাটাও নোংরা কম হলো। রুমটা পরিষ্কার করার পর দেখো আমি চলে এসেছি কিন্তু সোজাসুজি বেসিনে, কারণ এবার আমি মুখটা ভালোভাবে জল টল দিয়ে ধুয়ে নেব। আর আমার এতটা একটা অভ্যাস খারাপ আছে, যেটা হচ্ছে আমি যতবারই মুখ ধুই না কেন, নর্মাল মুখ ধুলেও না আমার জামাটা ভিজে যায়। কি বলবো, সবাই কি সুন্দরভাবে মুখ ধুই বা কাচাকুচি করে, যেমন আমার একজন মামি আছে, ও মানে কাচাকুচি করে তো একটু জামা টামা কিচ্ছু ভেজে না, কিন্তু আমি যখনই কাচাকুচি করতে যাই তখনই আমার জামা টামা ভিজে যায়। সেই জন্য আমি ঠিক করি যে না, কাচাকুচি ব্যাপারটা আমি চান করার টাইমে করবো, তাহলে বেশি বেশি জামা টামা ভিজবে না আর আমার নিজেরও ঠান্ডাটা লাগবে না। তো মুখটা ফ্রেশ করে ধোয়ার পর এখন মেখে নিলাম একটা ময়শ্চারাইজার ক্রিম। আমার ময়শ্চারাইজারটা ক্রিম হওয়ার কারণে আমি এখন বাবুরটাই মেখে নিচ্ছি। আর বিশ্বাস করবে না, এটা মম অ্যান্ড কিডসের হয়তো, এটা আমি নাইকা বা পার্পেল কোনো একটা জায়গা থেকে অর্ডার করেছিলাম। প্রোডাক্টটা জাস্ট অসাধারণ, মানে আমার খুব পছন্দ, পুরো একদম ক্রিমি, মানে দারুণ দারুণ, চিপচিপে চিপচিপে হয় না। আর তোমরা ভাবছো এটা আমি কি করছি কি করছি, ইদানিং না আমার চেহারাটা একটু ভারী ভারী হয়ে যাচ্ছে, মানে মুখটাও কেমন একটু বড় বড় লাগছে, পুরো চর্বি টর্বি জমে যাচ্ছে। তো কিছু ব্যায়াম দেখেছি, ওটাই করছিলাম।
এখন হয়ে গেছে তোমার সন্ধেবেলা। সন্ধেবেলা মানে আমাদের রুটি করা হয়ে গেছে, তারপর সন্ধে টন্ধে দেওয়া গেছে। সন্ধে যদিও তোমাদের দাদা ভাই আজকে দিয়েছে। তো এখন যাচ্ছি হচ্ছে নিচে। নিচে গিয়ে আজকে ভেবেছি গরম গরম কি খাবো বলে। এই যে মেঘরাজ এখন পড়াশুনো শিখছে, আর পড়াশুনো এখন ওই স্মল লেটার এবি গুলো প্র্যাকটিস করছে। আর আজকে খাবো একটু চপ মুড়ি, অনেক দিন পর খাচ্ছি, অনেকদিন মানে প্রায় 4-5 মাস পর চপ মুড়ি খাচ্ছি। চপ মুড়িটা খাওয়া হয় না খুব একটা। তো এখন সন্ধেবেলা যদিও চলো খেয়ে নি এখন। দেখো রেডি করেছে, এটা মায়ের, এটা আমার। চলো আর কে, আর এখানে রয়েছে গরম গরম চপ। তোমাদের দাদা ভাই পাউরুটি চপ এনেছে, খাওয়া হয়ে গেছে। আর এখানে আমার আর মায়ের আছে, এই যে দেখো গরম গরম চপ মুড়ি। এই যে দেখো চপ। ও এই দেখো দুটো আবার চিকেন পকোড়াও রয়েছে। আর এই একটা চপ আছে, এটা হচ্ছে বাবার জন্য। চপগুলো দেখো কেমন ছোট ছোট, একদমই ছোট। এটা হচ্ছে মনে হয় বাবার চপ। চলো তাহলে এখন তাহলে জমিয়ে চপ মুড়িটা খাওয়ানো যাক। ও তার আগে শসা পেঁয়াজ কুচি করে নিয়ে চলে আসছি। তো তোমাদের দাদা ভাইকে এখন একটা পকোড়ি দেওয়া হলো। তো মেঘরাজ এখন পড়তে বসেছিলাম মেঘরাজকে, কিন্তু না মেঘরাজের হালকা এই জায়গাটা ব্যথা করছে, আমার মনে হয় ওর হালকা ঠান্ডা ফান্ডা লেগে গেছে। বৃষ্টি পড়লো তো জলেও ভিজে নি ও না, সেই দিন ভোজ খেতে যাবার টাইমে হালকা ওর মাথায় জল পেয়েছে, তারপর খুব জল না পেলেও হালকাটা পেয়েছে, তারপরে বৃষ্টি জলে লাফা ঝাপা। তো এখন ভাবছি ওকে এইগুলোতে একটু স্যাক দিয়ে দেবো। চলো দেখো এখন তাওয়াটা চাপিয়েছি, এই তাওয়াটা গরম হওয়ার পর স্যাকটা দেবো। অনেকটা আরাম। ওষুধ রয়েছে বাড়িতে, কিন্তু এখন তো জ্বর আসেনি যে ওষুধটা দেবো, তো সেই জন্য শুধুমাত্র শাকটা দিয়ে দিয়ে দেখি কতদূর কি হয়। শুধু এই জায়গাটা বলছে ব্যথা করছে, দেখা যাক কি হয়। এই যে চলে এসছে। ও তাওয়াটাকে আমি খুব ভালোভাবে গরম করে গ্যাসটা বন্ধ করে দেবো, ব্যাস। এবার হালকা ব্যাস একটু হাতে এই দিকে আসো, কত দূরে দূরে গেছো বলো তো, তো আস্তে আনতে আনতেই ঠান্ডা হয়ে যাবে। এইদিকে আসো, এখানে তো তাওয়াটা নামাবো কেন?
নামা না, গরম হয়ে আছে তো, ওকে হালকা হালকা দিতে হবে।
ফাইনালি তাওয়াটা নামিয়েই নিলাম। দেখি দেখি হালকা, এই যে ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, এক্ষুনি ঠিক হয়ে যাবে।
তো মেঘরাজের এটা সেকেন্ড টাইম চলছে, মানে তাওয়াটা আমি সেকেন্ড টাইম গরম করলাম, ওর এতটা ভালো লাগছে। চোখ বন্ধ, ভালো লাগছে?
এটা বি,
বি।
এটা কি?
কি ওইটা?
চাকা,
চাখা,
গাড়ির চাকা,
গাড়ির চাকা।
এটা বি, এটা গাড়ির চাকা, এটা গাড়ির চাকা, এটা গাড়ির চাকা।
তো অনেকক্ষণ পর দেখা হচ্ছে। এই যে মেঘরাজের জন্য এখন দুধ রুটি নিয়ে চলে এসেছি, মেঘরাজকে খাওয়াবো।
মামা বলো।
আন্টি বা মামা, ও আন্টি বা মামা।
টুনু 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 টুনু।
তো এই হচ্ছে আমার ছেলে, যে আমার প্রত্যেকটা জিনিসের সাপোর্ট করে। তো চলো এখন মেঘরাজকে খাবার খাইয়ে নি, তারপর। আর আজকে তো আমার মনে হয় না আমি আর কিছু খেতে পারবো, কারণ অলরেডি আমার পেট পুরো ভরা, আমার মনে হয় না আমি খাবো আর। না আর নিচে যাও না, পা ব্যথা করছে না তোমার? একটু শরীরটা আজকে একটু খারাপ না বলো? তো চলো এখন খাইয়ে নি। তো খাবারটা আবার আজকে আমি ওপরেই খেলাম, কারণ মারা নিচে খাচ্ছে এখনো। হ্যাঁ, এখন প্রায় তোমার ওই 9:30 9:45টার মতো বাজে। তো মেঘরাজকে খাবারও কম খেলো, কারণ মেঘরাজের একটু জ্বর জ্বর লাগছে, গাটা ঠান্ডা লেগে গেছে মনে হয়। আর আমি ওপরে এসে খাবারটা খেয়ে নিলাম, কারণ ও না আর নিচে যেতে চাইলো না। আর এখন এই যে দাঁড়াও, আর এই যে ওষুধ বের করে নিয়েছে প্যারাসিটামল, তো ওটা এখন একটু দিয়ে দেবো। আর খাবি না? একটু খেতে হয় শোনা। দেখো না দিদিভাই যখন জ্বর হয় দিদিভাই খায় না, ওষুধ খায় না, এটা মুখে দেবে না, মানে গাটা কেমন একটা গস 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 করছে জানো তো। আজ আর ভিডিওটা বড় করব না, কারণ ওকে একটু ইয়ে করি, দেখি একটু মাথা টাথাগুলো টিপে দিই। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা প্লিজ ঠাকুরের কাছে প্রার্থনা করবে আমার ছেলে যেন ঠিক হয়ে যায়, কারণ ওর একটু যদি কিছু হয় না আমার একদমই ভালো লাগে না। এমনিতে আমি খুব ফ্রি মাইন্ডের মেয়ে, কিন্তু ওর কিছু হয়ে গেলে আমি আর সহ্য করতে পারি না, মাথা আমার সব সময়তেই গরম থাকে। তো আজকের মতো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওগুলো যদি ভালো লাগছে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।